নিলয় স্ত্রী অবশেষে মুখ খুললেন জান্নাতুল সুমাইয়া হিমিকে নিয়ে। সম্প্রতি হিমিকে নিয়ে নানা গুজব, সমালোচনা, এমনকি কিছু ভুল ব্যাখ্যা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এই পরিস্থিতিতে নিলয় স্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিলেন, হিমি আসলে নিজের মতো থাকতে ভালোবাসে, ওর নিজের জগৎ আছে, নিজের পছন্দ আছে। তিনি আরও বলেন, হিমি যেমন পোশাক পরে তাতে কারো কিছু বলার অধিকার নেই। ও নিজের স্টাইল, নিজের চিন্তাভাবনা নিয়ে বাঁচে, আর এটাই ওর আসল শক্তি। এই বক্তব্য প্রকাশের পর থেকে নেট দুনিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন, অবশেষে কেউ একজন হিমির পাশে দাঁড়ালেন। অন্যদিকে অনেকে এই মন্তব্যকে হিমির পক্ষে বড় সমর্থন হিসেবে দেখছেন। নিলয় স্ত্রী আরও যোগ করেন, মানুষের পোশাক, পছন্দ বা স্বাধীনতাকে সম্মান করা উচিত। হিমি এমন একজন যে নিজের মনের কথা বলতে জানে, কারো ভয় পায় না। যদি আপনি এমন ট্রেন্ডিং খবর জানতে চান সবার আগে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। শেষে তিনি বলেন, হিমি আসলে অন্যদের মতো নয়, সে নিজের নিয়মে বাঁচে, আর এটাই তাকে আলাদা করে তোলে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরের আপডেট পাবেন খুব শিগগিরই। সাথে থাকুন আমাদের চ্যানেলে।